আরিদ আরুহ, আমি যেতে চাই। আরিদ আরুহ লিসসুক, আমি বাজারে যেতে চাই। আশুফাক বাদিন, পরে দেখা হবে। আশুফাক বাদিন ইয়া সাদিকি, পরে দেখা হবে বন্ধু। স্নু রায়াক, তোমার মতো কি? স্নু রায়াক বিলফিকরা, এই ধারণা সম্পর্কে তোমার মতো কি? মা ইন্দি ওয়াকত, আমার সময় নেই। মা ইন্দি ওয়াকত আশাফির, ভ্রমণের জন্য আমার সময় নেই। সাকুমাকু, কি চলছে? সাকুমাকু এলিয়াউম, আজ কি চলছে? খাল্লিনি আফাক্কির, আমাকে চিন্তা করতে দাও। খাল্লিনি আফাক্কির শুয়াইয়াহ, আমাকে একটু ভাবতে দাও। শারখুশ ইয়াউম, আজ একটি ভালো দিন ছিল। শারখুশ ইয়াউম মাল আরাইলা, পরিবারের সাথে আজ একটি ভালো দিন ছিল। তাল খাল নিশুফ, এসো দেখা যাক। তাল খাল নিশুফ স্নু ইয়াসির, এসো দেখা যাক কি হয়। মা আফহাম, আমি বুঝি না। মা আফহাম হাজা ইসুয়াল, আমি এই প্রশ্ন বুঝি না। স্নু হাজা, এটি কি? স্নু হাজা ইসাউত, এটি কি শব্দ?